বন্ধুরা, welcome back to my channel. আশা করি তোমরা সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। আজকে হলো কী বার বলো তো? আজকে হলো মঙ্গলবার, সপ্তাহের দ্বিতীয় দিন। তো যাই হোক, আজকে সকাল থেকে ব্লগটা শুরু করিনি। সকালবেলা উঠে তাড়াতাড়ি করে সমস্ত কাজকর্ম গুছিয়ে নিয়ে বাইরে বেরিয়ে যাচ্ছি কাজে, ঠিক আছে? তো বাইরে যদি বেরোতে হয় কত কাজ, কত তাড়াতাড়ি টাইম মেনটেন করে করতে হয়, তাহলে টাইমের মধ্যে সমস্ত কাজ করে নিয়ে আমি গুছিয়ে বেরিয়ে যাচ্ছি, ঠিক আছে? তোমরা দেখতে থাকো, সাথে থাকো একদম শুরু থেকে শেষ পর্যন্ত। আর যারা শুরু থেকে শেষ পর্যন্ত ফুল ওয়াচ করছো প্রত্যেককে ভীষণ আমার তরফ থেকে ভালোবাসা। আর যারা এখনও ফুল ওয়াচ করছো না বা করে উঠতে পারছো না, তারা রিকোয়েস্ট ফুল ওয়াচ করো। তোমার আমার উভয়ের দিক দিয়ে একদম সব ঠিক থাকবে তাহলে, ঠিক আছে? তো চলো দেখতে থাকো, একদম সাথে থাকো, স্কিপ না করে, ঠিক আছে? চলো। আর যারা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে উঠতে পারোনি, তারা অবশ্যই কিন্তু বেল আইকনটা প্রেস করে রেখো, যাতে সবার আগে নোটিফিকেশানটা তোমাদের কাছে পৌঁছায়, ঠিক আছে? তাহলে তোমরাও আমার পরিবারের একজন হয়ে উঠবে এমনি করে, আমিও তোমাদের পরিবারের এক বন্ধু হয়ে উঠবো, ঠিক আছে? সমস্ত কিছু করে নিয়ে আমি বেরিয়ে যাচ্ছি। এদিকে সব রান্না বান্না ঢেকে রাখা আছে, এগুলো আবার গরম করে খাবে তো দাদাভাই দুপুরবেলা এসে, যার জন্য এগুলো আর পাত্রে ঢালা হয়নি। আর বাড়িতে কেউ নেই, কিছু করারও নেই। যিশু বাবা আমাদের ঈশ্বর, গৃহকর্তা, তিনি গৃহ রক্ষা করবেন, তার উপরেই সমস্ত ছেড়ে দিয়ে আমরা চলে যাই প্রত্যেক দিন এইভাবেই। ওই যে আমাদের যিশু বাবা রয়েছে, দেখতে পাচ্ছ? উনি হচ্ছে আমাদের গৃহকর্তা, গৃহরক্ষাকর্তা, আমাদের প্রত্যেকের রক্ষাকর্তা, ভালো মন্দ দেখার কর্তা। ওনার ওপরে রেখেই চলে যাই।
গুড ইভিনিং বন্ধুরা, এখন দেখো বিকেলে দাদাভাই ফেরার পথে আবার মার্কেটে গেছিলো, যেহেতু আসার পথে সিঙ্গারা নিয়ে এসছে। চা আর সিঙ্গারা খেয়ে নিলাম। চলো দাদাভাই আর আমি মিলে চা আর সিঙ্গারা খেয়ে নেবো। সিঙ্গারাটা যদিও চায়ের সাথে আমি খাই না, চা বিস্কিট খাই, সিঙ্গারা পরে খাবো।
যা কিছু বাসন বেসিনে ছিল সব ধুয়ে ফেললাম, চায়ের ডিশ সহ দুপুরে যা কিছু ওরা খাওয়ার পর ছিল সব ধোয়া হয়ে গেল। এবার কিন্তু বন্ধুরা অনেক রাত হয়েছে, এখন 8:30 বাজে। কিছু চিংড়ি মাছ ছিল, ওটা একটু হালকা করে ভেজে নিয়ে আমি চিংড়ি মাছ ভাপা করব। এইভাবে আমি ডিম ভাপাও করি, খেতে খুব টেস্ট হয়। ডিম ভাপাটাও তোমাদের সাথে একদিন শেয়ার করব, তোমরা দেখে নাও কি কি মশলা আমি ইউজ করলাম। পোস্তর সাথে একটু সামান্য 2-1 কোয়া রসুন দিয়েছি, দুটো লঙ্কা কাঁচা, আর দিয়েছি তোমার একটু সর্ষে, লাল সর্ষে যেটা কালো সর্ষে বলো, আর দিয়েছি তোমার চার কোয়া হচ্ছে তোমার কাজু বাদাম। বেটে নিলাম, বেটে নিয়ে সেই পেস্টটাও দিলাম, আর নুন, হলুদ, লঙ্কার গুঁড়ো, একটু সামান্য চিনি, যাতে টেস্টটা খোলে যার জন্য চিনিটা দেওয়া। আর বাটি ধোয়া জলটা, মানে মশলা ধোয়া শিল ধোয়া জলটা একটু দিলাম, আর দিলাম কাঁচা তেল। এটা দিয়ে ভালো করে একদম মিক্স করে নিতে হবে। মিক্স করে নিয়ে এবার কি করি তোমরা দেখতে থাকো, এটা খেতে কিন্তু দুর্দান্ত হয়। আর ডিম ভাপাও এইভাবে তোমরা খেতে পারো, খুব টেস্ট হয় জানো তো। তার মধ্যে আবার তখন সর্ষেটা দিই না, কাজু আর পোস্তর পরিমাণটা বেশি থাকে। আজকে যেমন একটু সর্ষে দিয়েছি, যেহেতু মাছ, ওই জন্য একটু সর্ষে সামান্য, মানে 3 ভাগের 1 ভাগও হয়তো আমি সর্ষে দিইনি, পোস্তর পরিমাণটা বেশি। আর কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে দিলাম, বুঝেছো? দারুণ খেতে লাগে জানো তো, গরম গরম ভাতে দারুণ যায়।
তো চলো এবার আমি টিফিন বক্সের ঢাকনাটা আটকে দেবো। আটকে দেওয়ার পরে এদিকে দেখো একটা গামলার মধ্যে জল নিয়েছি, জলের মধ্যে স্ট্যান্ডটা দিয়েছি, এর মধ্যে টিফিন বক্সটা বসিয়ে দেবো। 15-20 মিনিট রাখবো, বুঝেছ? চলো তারপরে তোমাদের সাথে আবার দেখা করাচ্ছি কিছু 15-20 মিনিট পর। চলো এদিকে ভাতও বসিয়ে দিয়েছি, অল্প ভাত কম হবে, যা ভাত আছে তার থেকে একটু কম হবে, ওই জন্য একটু ভাত বসিয়ে দিলাম ছোটো হাঁড়িতে করে।
15 থেকে 20 মিনিট থাকলেই হয়ে যাবে।
আর এদিকে ডিম ভাপা তো হয়েই গেছে, তোমাদেরকে দেখাবো, গরম বলে দেখাতে পারছি না, একটু ঠান্ডা হোক।
তুই যখন দিস নি বস যা নিচে বসা এটা আমার দেখবি
অভিনব উঠে এসছে, তাই ওকে বললাম তুমি পড়তে যাও, তুমি তোমার পড়াটা করে নাও গিয়ে, না হলে তো সময়ের সাথে ঘড়ির কাঁটা চলছেই। পড়াটা রেডি না করলে আগামীকাল আবার ওর আবার দুটো পড়া আছে, সায়েন্সেরই ফিজিক্স কেমিস্ট্রি, সে পড়াটা তো রেডি করতে হবে। এতক্ষণ ওকে আমি হিন্দি পড়িয়ে উঠে এসে রান্নাঘরে কাজ শুরু করেছি ওকে সায়েন্স পড়তে দিয়ে। হিন্দিটা একা একা খুব অসুবিধা হয়ে যায়, থার্ড ল্যাঙ্গুয়েজ।
চালটা বোঝা না।
তো যাই হোক, ওর পড়াটা এবার বাকিটা করবে, আমি গিয়ে দেখে আসবো মাঝখানে। রান্নাটাও তাড়াতাড়ি করে নিই, তা না হলে রাতও হয়ে যাবে। গরমের জন্য ভাত একবেলা করে রাখা যাচ্ছে না, ওই ফ্রিজে করে রেখে দিলে হয়ে যায়, কিন্তু ফ্রিজে রেখে দিয়ে ভাতটা খেতে না এরা পছন্দ করে না, ভালো লাগে না। গরম গরম ভাতটা যতটা খেয়ে তৃপ্তি পাওয়া যায়, ফ্রিজে রেখে দেওয়া ভাতটা অতটা তৃপ্তি পাওয়া যায় না, যতই গরম করি না কেন। যাই হোক, কিছুটা ছিল ভাত, ওটা ফ্রিজে রাখা ছিল না, বাইরেই ছিল, সাজিয়ে দিয়ে ঢেকে রাখা ছিল, গরমকাল তো।
হয়েছে, টমেটো হয়েছে, চিংড়ি হয়েছে।
চলো বন্ধুরা, তোমাদের কেমন লাগছে আমার ভিডিও অবশ্যই কমেন্ট করে জানিও, ভালো লাগলে আর বন্ধু হিসেবে পাশে থেকে যেও, বেল আইকনটা প্রেস করে, যাতে নতুন নতুন ভিডিওগুলোর নোটিফিকেশান তোমাদের কাছে পৌঁছে যায়। সবাইকে অনেক অনেক ভালোবাসা, অনেক শুভেচ্ছা, অনেক ধন্যবাদ আমার ভিডিও দেখে কমেন্ট করার জন্য। প্রত্যেকের পাশে থেকো, প্রত্যেকের পাশে আমিও আছি, তোমরাও থেকো। এইভাবে যেন আমরা সবাই নিজেদের লক্ষ্যে পৌঁছাতে পারি, এটাই ঈশ্বরের কাছে প্রার্থনা। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। ওয়েদারের যা অবস্থা, বর্ষাকাল তো বর্ষাকাল নয়ই, বোঝাই যাচ্ছে না। যে হারে মেঘ করে আসছে সে হারে কিছুই হচ্ছে না, আবার এক এক দিকে প্রচুর বর্ষা হচ্ছে, তাই না? চলো, সকালে তো দেখলে, তোমাদের সাথে সকালে শুরুতেই আমি শেয়ার করিনি, সমস্ত কিছু করে নিয়ে রেডি হয়ে বেরিয়ে যাওয়া থেকে শুরু, এসে আবার আমার একটা নতুন রেসিপি তোমাদের সাথে শেয়ার করলাম, যেটা কিনা আমরা পরিবারের সবাই খেতে ভালোবাসি, চিংড়ি ভাপা। চলো রান্নাঘরের কাজ কমপ্লিট হয়ে গেল। এবার দেখো কি করি। এই দেখো আমটা ফ্রিজ থেকে বার করলাম, দাদাভাই সিঙ্গারা আর এই আম নিয়ে এসেছিলো। একটা আম বের করে রাখি, ছেলে তো খাবে না, আমি আর দাদাভাই খাবো। আমটা কেটে রেডি করবো। 2 বোতল জল ভরে রাখলাম। এই দেখো কি দারুণ হয়েছে, দেখো দেখতে যেমন হয়েছে খেতে কিন্তু তেমন টেস্ট হয়েছে, জানো তো, খেতেও দুর্দান্ত হয়েছে। তো চলো তোমরা ওইভাবে করে খেয়ে দেখতে পারো, কেমন লাগে অবশ্যই জানিও। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, কেমন। ভাতও ফুটে গেছে, বাসন যা ছিল সব ধুয়ে নিয়েছি রান্না করতে করতে, সেটাই তোমাদেরকে তখন দেখালাম।
ফুটে গেছে। চলো ভাত ফুটে গেছে, অফ করে দিলাম। আর ভাপাটা হয়ে গেছে। বলো না, বাদুড় ঢুকে গেছে।
কি হলো বলো তো বন্ধুরা, বাদুড় ঢুকে গেছে। এই মানে গত সপ্তাহ একদিন ঢুকে গেছে, আজকে আবার ঢুকলো। অভিনব ওই জন্য এ এ করে চিৎকার করে উঠেছে ভয়ের চোটে। ও চলে এসছে রান্নাঘরে, ওকে রান্নাঘরে পড়তে বসিয়ে দিয়ে আমি এবার এদিকে এলাম যে কি করে ও বের করা যায়। তা দেখলাম একদম ওই দরজা দিয়ে ভেতরের রুমে চলে গেল। ওই সোজা দেখছো দরজা, ওই ভেতরে আরেকটা রুম আছে। দেখা যাক কি হয়। আমি গিয়ে আস্তে আস্তে গিয়ে ভেতরে ঘরে লাইটটা জ্বালিয়ে দিয়ে এসেছি। এবার যদি আলো দেখে বেরিয়ে আসে আস্তে আস্তে।
চলো বন্ধুরা, এবার রাতে ডিনার করবো, 11:30 বাজে। ডিনার করে তারপরে শোবো। শুতে শুতে তো ধরো 12টা পার হয়ে যাবে, তাই ভিডিওটা শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে নতুন একটা ভিডিওর সাথে। সবাই ভিডিও দেখো, ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করো। দেখা হচ্ছে নতুন একটা ভিডিওর সাথে। টাটা সবাইকে, শুভরাত্রি।